Hello everyone, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। এখন বাজে সন্ধ্যা সাতটা। আজকে সন্ধ্যা থেকেই ব্লগটা শুরু করলাম। এই মাত্র ভিডিও আপলোড করে আসলাম। ঋতিকা বাবার সঙ্গে গেলাম আজকে ভিডিও আপলোড করতে। এই ভিডিও আপলোড করা নিয়ে সমস্যা আমার আর কোনোদিনও হয়তো শেষ হবে না, কারণ যখন লামডিং ছিলাম তখনও তোমরা দেখতে পারতে ভিডিও আপলোড করতে মানে কত দূর যেতে হতো, আর এখনও মানে অনেক দূর গিয়ে আপলোড করতে হয়। যাই হোক, আসার সময় দেখো একবারে মাছ নিয়ে আসলাম। ঋতিকা আবার বন্ধুর মাছের দোকান আছে, তো আসার সময় মানে ওকে ফোর্স করছিল যে নিয়ে যা নিয়ে যা, পরে টাকা দিস। তো টাকা এখনও দেওয়া হয়নি, এমনি নিয়ে আসলো। ঠিক অনেকদিন হয়ে যাবে বিস্কুট খায় না, ও তো ঘরে থাকতে তোমরা দেখতেই পারতে প্রতিদিন বিকেলবেলা মানে দুইটা বা তিনটা হোক বিস্কুট ওর লাগবেই। তো আজকে ও মানে বিস্কুট খাওয়ার জন্য বায়না করছিলো। এমনি ঘরে মুড়ি আছে, তো মানে এটা সেটা তো থাকেই, ভাই কোনো সময় এটা পাঠা ওটা পাঠা কিছু না কিছু থাকেই। তো বলছে বিস্কুট খাবে, তো ঋতিকা বাবা এই যে বিস্কুট আনলো, আর আমাদের জন্য মানে আমার জন্য বোনের জন্য চানাচুর আনলো। তো আমরা দুইজনে দুই প্যাকেট নিয়ে নিয়েছি, আর ওদের দুই বোনকে দুই প্যাকেট বিস্কুট দিয়ে দিয়েছি। তারপর মা মাছ ভালোভাবে ধুয়ে দিয়েছে, আমি এই যে হলুদ নুন মাখিয়ে নিচ্ছি, মাছটা এখন ভেজে নেব।
ঘরে পরা ড্রেস পরে বাজার চলে আসলাম, বাজার সামনেই ঘর থেকে। তো আইসক্রিম খাবো এখন, বাদাম মিল্ক। ঋতিকা পাপা আর আমি দুইজনেই বাদাম মিল্ক দুইটা নিলাম। আর আমার অবস্থা দেখো, এই যে ঘরে পরা ড্রেস পরে চলে। এই দেখো ঋতিকা পাপা আর আমি দুইজনে নিয়ে নিলাম। খাও।
Milkshake, juice.
বাজারে গেছিলাম একটা কাজেই, মশারি লাগানোর জন্য হুক কিনতে গেছিলাম, তো একটু ঘুরে আসলাম, ভাল লাগছিল না ঘরে বসে বসে। এসে দেখি মা দিকে রান্না করে নিয়েছে, পালং পাতা দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছে। নয়টার আগে আমাদের রান্না বান্না শেষ। তো ভেবেছিলাম যে আজকে তাড়াতাড়ি ভাত খেয়ে নেব, তো আর হয়নি, ওই একেই মানে দেরি হয়ে গেছে খেতে খেতে আমাদের। সাড়ে দশটা বাজে এখন, সাড়ে দশটারই বেশি বাজে। সবাই ভাত খেতে বসে পড়লাম। পরে একটু ঝোল ছিল, ওটা দিয়ে আমি প্রথমে খেয়ে নিচ্ছি। ডিম ছিল, ডিমটা ভাই নিল, ঋতিকা দুপুরে ডিম খায়নি, তো ঋতিকার ভাগে ডিমটা রয়ে গেছে, ও এখন মাছ খাচ্ছে, আর ভাই মাছ খাবে না বললো, ও ডিম খাচ্ছে। তো চলো খেয়ে নিই ভাত। তো এই ঘরে চলে আসলাম, ঋতিকা আপা দেখো শুয়ে আছে, ওকে বললাম যে মশারিটা ঠিক করো, মানে আমরা প্রথমে মানে ওই পাশটায় বিছানা করেছিলাম, তো ওই পাশটায় হুক লাগিয়েছিলাম। তো এই পাশটা এখন বিছানা করাতে আর কি মশারি দেওয়াতে খুবই কষ্ট হয়ে গেছিলো, গতকাল দেখতেই পারলে খুব কষ্ট করে তারপর ঘুমিয়েছি। তো বাজারে গেলাম যে এই যে হুক আনতে গেলাম, তিনটা হুক আনলাম, একটা হুক যেন দশ টাকা করে।
যাই হোক,
এই যে হ্যাঁ এইদিকে আর কি দুটা লাগিয়ে নিয়েছি, আর ওদিকে তো লাগানোই আছে। তো এই যে দেখো মশারি টাঙিয়ে নিয়েছি, এখন ঠিক আছে দেখো।
তো এই তো আমিও বিছানা উঠে পড়লাম। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও সকালবেলা, এখনের জন্য tata, bye bye, good night.
সকালে ঘুম থেকে উঠে ঘর দোয়ারটা ভালোভাবে ঝাড়ু দিয়ে দিয়েছি। তারপর বোন সকাল সকালে ঘুম থেকে উঠেছিল, তারপর ও চা করলো, ঋতিকা বাবা চা খেয়ে কাজে চলে গেল। আর আমি কি করবো, একটুখানি শুয়েছিলাম, পা হাত মানে খুব ব্যথা করছিল, শরীরটা ব্যথা করছিল। তো এখন বিছানাটা ঠিক করব। আর এই যে দেখো ওয়ালটা থেকে কত যে দেখো কি পড়ে এসব, এটা পুটিং করা হয়েছে, দেখো পুটিং ঝরঝর করে পড়ছে, মানে একটু হাত লাগলে কিছু লাগলে পরে বিছানা সাইডে পড়া থাকে, বিছানা পড়া থাকে, মানে খুবই বাজে লাগে, সাদা সাদা হয়ে থাকে পুরো।
তো
তো ঋতিকা বাবা বলছিল যে আজকে চামিচ বা খুন্তি নিয়ে একদম ভালোভাবে ঘষে ঘষে ফেলে দিতে বললো, মানে বারবার পড়া থেকে একদিনে পড়াটাই ভালো আর কি।
আর
এই রুমটাতে মানে কোনো কিছুই ঠিক না, মানে একটাই সুবিধা জল চব্বিশ ঘন্টা আসে, কারেন্টের সুবিধা আছে না, বাথরুমে দরজা লাগানো ছিল, কোনো কিচ্ছু না।
আর না
বাথরুমের দরজাটা ঋতিকা আবার নিজের টাকায় খরচ করে লাগিয়েছে, তিন হাজার টাকা নিয়েছে বাথরুমের দরজাটা। তারপর কারেন্টটাও মানে ঠিক নেই, ও বাইরে থেকে কারেন্ট টেনে তারপর দুটো লাইট জ্বালিয়েছে। মানে আর যে মানে আছে না যে ঘরের ভিতর পুরো কারেন্ট সুবিধা আর কি কিছুই নেই। ঋতিকা বাবা এই রুমটা নিয়েছে, এখানে জলের খুবই সুবিধা, মানে এই বিল্ডিংটা জলের খুবই সুবিধা, তাই আর কি এই রুমটা নিয়েছে। কারণ আমরা তো জলের মানুষ, জল আমাদের লাগে, আর আমরা এত মানুষ ঘরে থাকবো, জলের যদি অসুবিধা হয় তো কি করে চলবে, সেই জন্য আর কি এত অসুবিধা থাকা সত্ত্বেও রুমটা নিয়েছে।
তো রুম
রুমটার মাসে মাসে ভাড়া সাত হাজার টাকা, আর অ্যাডভান্স হচ্ছে বিশ হাজার টাকা। মাত্র সুবিধা হচ্ছে জলের সুবিধা, এই জলের সুবিধার জন্যই রুমটা নেওয়া হয়েছে।
যাই হোক,
এদিকে দেখো আজকে কি করলাম, বালিশ বেড কভারের নিচে পেতে দিয়েছি, বালিশগুলো উপরে থাকে আর ওয়ালে লাগে পুরো সাদা সাদা হয়ে থাকে, ওয়ালটা আছে যে ধরলে না পুরো হাতে সাদা হয়ে থাকে। আর বালিশের কভারও তো নেই যে আমি দুই দিন পর পর ধুয়ে দেবো, আর কি করবো বলো, উপায় নেই, যে এইভাবে বেড কভারের নিচে বালিশ রাখতে হবে আমার। তো এই তো মশারি ভাঁজ করে নিলাম, ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নিয়েছি, এই তো আমার বিছানা তোলা হয়ে গেছে।
ভাইয়ের জন্য একটা কাজ ঠিক করা হয়েছিল, তো ও একদিন কাজে গেল। কাজে যাওয়ার ওর ওর সিচুয়েশন দেখে মনে হচ্ছে ও পারবে না কাজ করতে। রুমের সামনে মানে আমরা যে বিল্ডিংয়ে থাকি এই বিল্ডিংয়ের পাশের বিল্ডিংটার সিকিউরিটির কাজও ও পেয়েছে। ও মানে এই কাজটা ওর মাথায় ঢুকছে না। যখনই মানুষ ঢুকবে তখন মোবাইল নাম্বার নিয়ে ওটিপি নিতে হয়, মানে এসব করতে হয় আর কি। অনেকবার ওকে শেখানো হয়েছে, কিন্তু ও বলছে ও পারবে না। ও মানে কিছুই বোঝে না। এমনি তো দেখতে বড় সড়ো, কিন্তু ওর দিমাগটা কেমন জানি কি বড় বাচ্চার মতন। মানে ওর কথা শুনলে বোঝা যায় না যে বাচ্চার মতো, কিন্তু ও মানে এসব কিচ্ছুই বোঝে না। তো আমি ভেবেছিলাম একটা, হয়ে গেল আরেকটা। ভেবেছিলাম সুন্দর এখানে এসে কাজ করব, দুটো টাকা ইনকাম করবো, রীতিকে নিয়ে যাব, এখন থেকে কিছুই হচ্ছে না। সত্যি জীবনে টাকা ইনকাম করা এত সহজ কথা না, খুবই কঠিন, খুবই কঠিন। যাই হোক, আমি এদিকে দেখো সকালের চায়ের বাসন, তারপর বোন ভাত খেয়ে কাজে গেছিলো বাসন, তারপর ঋতিকা খেয়েছে, খুশি খেয়েছে, তো বাসনগুলো এই যে ধুয়ে নিচ্ছি। রান্নাটা এখন বসিয়ে দেবো। ও ঘরটা যে পরিষ্কার, ঘরটাও পরিষ্কার করেছি, ওয়ালে যে রং পুটিং লাগানো আছে যে, তো একটা খুন্তি দিয়ে একদম চেঁচে চেঁচে ফেলেছি। তারপর ঘর দোয়াটা ভালোভাবে ঝাড়ু দিয়ে মুছেও নিয়েছি।
এই ঠান্ডার মধ্যে স্নান করা যাবো না, কি ঠান্ডা। তো বন্ধুরা এদিকে দেখো <clears throat> ভাই আনলো সেদিনকা কি চানা, এটা এমনি এমনি খেতে একদমই ভালো লাগে না, রয়ে গেছে অনেক, মানে দুই পোটলা আনলো, একটা একটা আনলো হচ্ছে এই যে শুধু এমন, আর আরেক পোটলা দিয়ে এই যে চানা, <clears throat> চানা না কি এটা ভেষণের মনে হচ্ছে আমার, এই যে ভেষণের দেখো। তো এখন কীভাবে খাওয়া যায়, এখন খিদেও পেয়েছে। তো আমি কি করলাম দেখো, পেঁয়াজ লঙ্কা একটু কাঁচা তেল দিলাম, একটু লেবুর রস দিলাম, দিয়ে এই যে মেখে নিচ্ছি, দেখি খেয়ে কেমন লাগে। এত ঠান্ডা এখানে, ঘরে সবারই সর্দি কাশি হয়ে গেছে, আমারও সর্দি। ঋতিকাটা দুদিন হয়ে যাবে স্নান করানো হয় না, আজকেও স্নান করাবো না, এত সর্দি, নাক পুরো বন্ধ, ঋতিকা বড় কাশি, আমারও তো সর্দি লেগেছে।
মা
হুম দাদু।
দিদি দিদা।
মানে এত বড় কুকার, আর অল্প একটু ডাল দিয়েছি, বেশি বেশি ডাল রান্না করলে পোষাবে না, অল্প ডাল দিয়েছি, জল বেশি দিয়েছি। তো দৌড়ে গেলাম, কারণ জলটা বেরিয়ে যাবে পুরো একদম, গ্যাস ট্যাস পুরো একদম ভরে যাবে, তাই দৌড়ে গেলাম। হুম, এরকম ভালো লাগছে। চলো খাম, ওই হয়ে গেল। ভাত রান্না করে তারপরে এই যে সসপ্যানে ঢাললাম, সসপ্যানটা না ফুটো হয়ে গেছে, সেদিকে <clears throat> ভাত বসিয়েছি আর দেখি পুরো জল পড়ছিল একদম কলের মতো, নলের মতো করে, এই সাইড দিয়ে ফুটো হয়ে গেছিলো একদম নিচ দিয়ে। তো ওদিকে মাছ তরকারি হয়ে গেছে এই যে। তো এখন ডালটা হয়ে গেলে বাস আমার রান্না শেষ।
ঠান্ডার মধ্যে আমাদের রুমে আজকে কেউ স্নান করেনি, এত ঠান্ডা কি বলবো, জল ছোঁয়াই যায় না, এত ঠান্ডা, তার মধ্যে রৌদ্র নেই। মানে আমাদের গ্রামের কথা বলছি, ওইখানে ঠান্ডা থাকলেও কি বলতো রৌদ্র থাকে, রৌদ্রের মধ্যে জল দিয়ে রাখলে গরম হয়ে যায়, আর স্নান করে রৌদ্রে দাঁড়ানো যায়। এখানে তো মানে বাতাসই বাতাস চলছে, তো কেউ স্নান করেনি। আমিও হাত পা ধুয়ে নিয়েছি, ধুয়ে চেঞ্জ করে ভাত খেয়ে নিচ্ছি, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা শুয়ে আছি, আর সর্দির আওয়াজ তো শুনতেই পারছো কি পরিমাণ সর্দি লেগেছে ঋতিকার। আমারও সর্দি লেগে গেছে, আমারও পুরো একদম নাক টাক বন্ধ টাইপ ছিল, আর এবার নাক টানলে পুরো আর কি মাথা চিনকারি মারছে একদম, কেমন জানি করছে। আজকে আমাদের ঘরে কেউ স্নান টান করেনি, সবাই হাত পা ধুয়েছে। এই ঋতিকা তো ড্রেসে চেঞ্জ করা হয়নি, সকালে ঘুম থেকে উঠেছে, ওকে সোয়াটার পরানো হয়েছে, এই সোয়াটারই এখন পর্যন্ত, মানে এত বাতাস এত ঠান্ডা, রৌদ্রের তো ছিটে ফোটাও নেই, একদম পুরো দিনটা মানে এক ঘেয়েমি কেমন জানি, বাপরে বাপরে বাপ। এদিকে মানে পরিবেশটা জানি কেমন, কি করবো ভালো লাগছে না, ইস কি যে করবো। আজকে ঋতিকা আবার ফোনে ভিডিও দেওয়া হয়নি, কীভাবে যে ভিডিও ছাড়বো। ও মানে যে সময় আসলো আমার একটু এডিটিং বাকি ছিল, এডিটিং করতে পারিনি, রান্না বান্না করলাম, সবাইকে খাওয়া দাওয়া দিলাম, ও খেয়ে দিয়ে আবার চলে গেল। হ্যাঁ কী যে হবে। তো মা আর বোন গেল এক জায়গাতে, বোন আপাতত একটা কাজ করছে, আর একটা কাজের মানে সন্ধান পেয়েছে, সকাল সাতটা থেকে রাত্রি সাতটা পর্যন্ত আর কি বাইশ হাজার টাকা দেবে। তো ওই কাজটার জন্য বোন গেল কথা বলতে। তো চলো এখন আপাতত কোনো কাজ নেই, শুয়ে আছি। কাজ নেই বলতে দুই একটা বাসন আছে, আলসে লাগছে গো, জল ধরতে ইচ্ছে করছে না, এত ঠান্ডা জল কি বলবো, পুরো পুরো ট্যাঙ্কি জল তো এত ঠান্ডা, পুরো বরফ বরফ, তো ঠান্ডা। চলো পরে আসছি তোমাদের সামনে তাহলে।
এরকম একে করে আইছি দেখ, এখন আমরা অর্ডার করে করে খাই দেখ। তো দেখো এখানে আসার পর এখন আর বাজারে যেতে লাগবে না, ঘরে বসে অর্ডার করবো, বাস দশ মিনিটে চলে আসবে। এই তো ঘরে বসে অর্ডার করলাম, কি কি অর্ডার করলাম তারাও তোমাদের দেখাচ্ছি।
কারি পাতা পুচকির লিগে আনা হয়েছে।
দশ টাকার কারি পাত্তা দেখো, ঠিক আছে, তুমি এরকম মোবাইল দিয়ে আইন আইন দিও ভাই, খাইবে।
এটা কি
ভেন্ডি পুরো আলু দিয়ে হয়ে দিব।
ভেন্ডি? এখানে কত আধা কেজি নাকি? না তো গো, প্যাকেটিং এ মনে হয় কম থাকে।
ও ধনিয়া পাতাটা সুন্দর আছে,
ধনিয়া পাতা ঠান্ডা পুরা ফ্রিজ থেকে আনছে দেখ মনে হয়।
ফ্রিজে ঢুকার জিনিস ভালো না
এই যে কুয়াশ দেখছো?
কুয়াশ একটা কত জানি? ও জুড়া কুয়াশ। আর কি এই দেখো ভাড়ালি, কালকে ভাড়ালি বানিয়ে
ওই যে মাইটা দিকে খাইবা কইতাছিল, কার্টুন দিয়ে কালকে বালালি খাওয়া হইব, কালকে থেকে দাও খুঁজে আনবো
খাওয়া। এ না আধা কেজি আলু চারটা না এক কেজি আলু?
আধা কেজি।
আধা কেজি নয় টাকার আলু।
হুম, আদা।
এটা কি?
আদা আদা নাই না। আর কি
ওই যে মা কুন্দুলি, এটা ভাজি বানাই তো তুমি তুমি একবার বানাইছিলে না ডিপু থাকতে?
কয়টা যায়? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটাই আইটেম না?
কয়টা আইটেম? ফুলকপি আইছে না, ফুলকপি আইছে না।
ফুলকপি নাই।
তো আজকে রাতে রান্না করলাম ডিম আলু সেদ্ধ করে মাখা, আর হচ্ছে দুপুরে ডাল আছে, এই আজকের রান্না। তো এখন এই যে আমরা সবাই ভাত নিয়ে বসে পড়লাম। আমি যে ছোটো গামলাটা নিলাম, জল ঢেলে খেয়ে নেব। তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। চলো tata, bye bye, good night.